কি জানি কি হয়েছে জানি না, জামাইয়ের খুব পরিমাণ পেঁয়াজু খেতে মন চাচ্ছিল, বলে দিল। আমিও বানাতে চলে গেলাম। ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমি ভালো আছি, আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। ডালটা আমি অনেক আগে থেকেই ভিজিয়ে নিয়েছিলাম, ভেজানোর পর সুন্দর করে ধুয়ে নিয়েছি। ডালটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ তিনটা কেটে নিয়েছিলাম, অল্প করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু ভাজা জিরে গরম মশলার গুঁড়া নিয়ে একসাথে সুন্দর করে গায়ে যত বল আছে মাখিয়ে নিচ্ছি। তো এই মাখানোর পরে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজুর নিজে নিজের মতো শেপ বানিয়ে নেব। আমি নতুন রাঁধুনি, তো আমার শেপটা সুন্দর আসছে না, তো আপনারা আপনাদের মতো বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি শেপটা কেমন করে দিচ্ছি। কড়াইতে জাল রেখেছিলাম মিডিয়াম টু লো আছে, তো জোরে আঁচে দিলে হবে কি পেঁয়াজুটা ধরা চোটেই পুড়ে যাবে, আর একটু মিডিয়াম দিলে আস্তে আস্তে ক্রিস্পি হয়ে যাবে। তো সেভাবেই আমি একে একে করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কারোর কাছে এক বিন্দু মাত্র ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। ফিরে আবারও দিয়ে দেখাচ্ছি দ্বিতীয়বারের মতন। খুব সহজ একটা রেসিপি, অল্প উপকরণে এই পেঁয়াজুটা বানানো যায়। এটা রমজান মাসে একটু বেশিই চলে, আর এমনি সময় তারপরেও আমাদের ঘরে চলে। তো পেঁয়াজুটা খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল। পেঁয়াজু হয়ে গেলে একটা প্লেটে নিয়েছিলাম, উঠিয়ে নেওয়ার পর কিছুটা ক্ষীরই কুটেছিলাম, কোটার পর ডেকোরেশন করেছিলাম ক্ষীরই দিয়ে। তো দেখার জন্য অপেক্ষা করেন ফাইনাল লুক দেখতে কিন্তু অসাধারণ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।